IIT ছাত্র ফাইজান আহমেদ এবং ছাত্রী দেবিকা পিল্লাইয়ের মৃত্যুতে বিক্ষোভ আইআইটির গেটের সামনে। বৃহস্পতিবার সকালে খড়গপুর জাগরণ মঞ্চের পক্ষ থেকে IIT গেটের মেন প্রবেশদ্বার আটকে তুমুল বিক্ষোভ দেখালো সংগঠনের কর্মী সমর্থকরা। আসামের তিনসুকিয়ার ছাত্র ফাইজান আহমেদ এবং দেবিকা পিল্লাইয়ের যেভাবে আইআইটিতে মৃত্যু হয়েছে, তারপর অবিলম্বে IIT ডিরেক্টর এবং সিকিউরিটি অফিসারের পদত্যাগ এবং গ্রেফতারের দাবি জানিয়ে রাস্তায় বসে 30 মিনিট বিক্ষোভ দেখালো তারা। প্রসঙ্গত, সোমবার 17ই জুন সকালে IIT খড়গপুরের চতুর্থ বর্ষের ছাত্রী দেবিকা পিল্লাইয়ের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। 2 বছর আগে ফাইজান আহমেদের মৃত্যু হয়। পরে সিট তদন্ত করতে গিয়ে দেখে ফাইজানকে গুলি করে খুন করা হয়েছে। তাই এই IIT ডিরেক্টর এবং সিকিউরিটি অফিসারকে অবিলম্বে গ্রেফতার এবং পদত্যাগের দাবি জানিয়ে তারা বিক্ষোভ দেখায়। জাগরণ মঞ্চের তরফে আয়ুব আলী জানিয়েছেন যে এদিন প্রতীকী প্রতিবাদ জানানো হয়েছে, এরপরে বৃহত্তর আন্দোলনে নামবে সংগঠন।
আমাদের প্রতিবাদ মূলত আমরা যেহেতু আইআইটিতে পাশে বসবাস করি, খড়গপুরের নাগরিক, একজন ভারতবর্ষের নাগরিক, কিন্তু এই IIT আমাদের স্বনামধন্য জায়গা, বিশ্ববিখ্যাত একটা ইনস্টিটিউট। এইখানে দীর্ঘদিন ধরে ছাত্রদের মৃত্যু হচ্ছে এবং মৃত্যুটা বিভিন্ন কারণে ওনারা সুসাইড বলে IIT কর্তৃপক্ষ দেখাবার চেষ্টা করেন, কিন্তু আমরা জানি মার্ডার করা হচ্ছে। একের পর এক ছাত্রদের মার্ডার করা হচ্ছে এখানে। আইআইটির ভিতরে নিরাপত্তা একদম নেই। আমাদের দাবি যাতে বিভিন্ন জায়গা থেকে, ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসে নিজেদের ব্রাইট ফিউচার করার জন্য। ভারতবর্ষের এরা ভবিষ্যৎ, এদেরকে এইভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, তার প্রতিবাদ জানিয়ে আমরা IIT ডাইরেক্টর VK Tiwari পদত্যাগ চেয়েছি এবং সঠিক তদন্ত করিয়ে তাকে যাতে অ্যারেস্ট করা হোক তার দাবি জানাচ্ছি। সিকিউরিটি অফিসার প্রমোদ কুমার, যিনি আইআইটিতে এসেছেন, নিজেকে আসার পরে এখানে হিটলার হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তার প্রতিবাদ জানাচ্ছি। ওনার কাজ আইআইটির ভিতরে নিরাপত্তা দেওয়া, কিন্তু উনি আসার পরে দিনের পর দিন স্টুডেন্ট মার্ডার হচ্ছে। সিকিউরিটি অফিসার প্রমোদ কুমার যাতে অ্যারেস্ট হোক তার দাবি জানাচ্ছি আমরা। আইআইটির ভিতরে একদমই সিকিউরিটি কোনো রকম কোনো কাজকর্ম করছে না, আপনারা তার প্রমাণ পেয়েছেন। 2-3 দিন আগে কেরালা স্টেট থেকে একটা মেয়ে পড়তে এসে দেবিকা পিল্লাই, তাকেও আমাদের ডাউট মার্ডার করা হয়েছে, ওনারা বলছেন সুসাইড করা হয়েছে, সেটা তদন্ত সাপেক্ষ। যদি সিকিউরিটি স্ট্রং থাকে, একটা মেয়ে টপ ফ্লোরে গিয়ে কীভাবে এতটা নাইলন দড়ি নিয়ে উঠলো এবং কীভাবে আত্মহত্যা বা মারা গেল? যদি সিকিউরিটি ঠিক থাকতো, আমার মনে হয় ওইখানে সবসময় 24 আওয়ার্স মহিলা সিকিউরিটি দেওয়া থাকে। তা সত্ত্বেও এইভাবে কীভাবে মৃত্যুর মিছিল বাড়ছে আইআইটিতে, তার প্রতিবাদ আমাদের।
একটা হলের মধ্যে।